জঙ্গিপুর, সুতি ও শামশেরগঞ্জে শান্তি বজায় রাখতে ম্যারাথন বৈঠক করলেন পুলিশ ও বিএসএফ আধিকারিকরা। উপস্থিত ছিলেন DG Dakshinbanga Rajib Kumar, ADG Dakshinbanga Supratim Sarkar, A D G B S F Rabi Gandhi, Jangipur জেলা পুলিশ সুপার আনন্দ রায় সহ অন্যান্য পুলিশ ও বিএসএফ আধিকারিকরা। এলাকায় শান্তি বজায় রাখতে যত দিন প্রয়োজন তত দিন পর্যন্ত সশস্ত্র কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে বলেই জানালেন বিএসএফ আধিকারিকরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Jangipur, Suti ও শামসেরগঞ্জের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সোমবার ম্যারাথন বৈঠক করলেন পুলিশ ও বিএসএফ আধিকারিকরা। উপস্থিত ছিলেন D G Dakshinbanga Rajib Kumar, A D G Dakshinbanga Supratim Sarkar, A D G B S F Rabi Gandhi, Jangipur জেলা পুলিশ সুপার আনন্দ রায় সহ অন্যান্য পুলিশ ও বিএসএফ আধিকারিকরা। এদিন দীর্ঘক্ষণ বৈঠক করেন তারা। এলাকায় শান্তি বজায় রাখতে যতদিন প্রয়োজন ততদিন পর্যন্ত সশস্ত্র কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে বলে জানিয়েছেন বিএসএফ আধিকারিকরা।
We are uh, for the common purpose. I had a meeting with the Director General of the Police and uh, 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 we are working jointly uh, to uh, control the situation and things are getting back to normal. No, but we, we know means how to deal with that, and uh, uh, this is not a new thing, and uh, we are controlling the thing. Uh, B S F, nine B S F companies are here. You know, we are here uh, uh, for the common purpose, and uh, uh, since it is a border district, so we are here for the common purpose. We work in the close coordination with the police. B S F is the core competency of B S F is the border guarding. So we are there. We have been guarding the border, and you know, uh, the border, uh, uh, our men are deployed. There is electronic surveillance also. The borders are secure, rest assured. We are taking all the action to uh, keep the border safe, secure, so that no infiltration and smuggling take place. Our all efforts are on.
Jangipur, Suti ও শামসেরগঞ্জের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। নতুন করে যাতে আর কোনো অশান্তি না ছড়ায় সেই কারণে বিশেষ করে কোনো রকম গুজবে কান না দেওয়ার বার্তা দিলেন ডিজি দক্ষিণবঙ্গ রাজীব কুমার। সাধারণ মানুষের নিরাপত্তার দায়িত্ব সম্পূর্ণ পুলিশ প্রশাসনের, এমনই বার্তা দিয়ে আশ্বস্ত করলেন তিনি।
গুজবে কান দিতে হবে না। আর যেটা ভয়ের ব্যাপারে আমরা সব জায়গায় পিকেট দিচ্ছি, সব জায়গায় যাচ্ছি, সব রুমারের উপরে, গুজবের উপরে কেউ কান দেবেন না। এডিজি সাউথ বেঙ্গল আপনাদের হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
মোবাইল ঢুকে আছে।
Situation আপনাদের থ্রু সিচুয়েশন আপনার সকলকে বলবেন, situation is fully under control.
Sukanta, please.
আমরা সকলের লাইফ অ্যান্ড প্রপার্টির আমার আমাদের দায়িত্ব আছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.